এই মদিনা শহরের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত গোটা বিশ্বের যত শহর, নগরী, দেশ আছে তার সাথে এই মদিনা শহরের গুরুত্ব, ফজিলতটা কত বেশি। allah তাআলা আমাকে ইখলাসের সাথে quran হাদিসের সহি হাদিসের আলোকে বলার তৌফিক দান করুন, বলি আমিন। এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করে আমলের নিয়ত ইখলাসের সাথে শ্রবণ করার তৌফিক দান করুন, বলি আমিন। এক নম্বর পয়েন্ট, মদিনা শহরটা কতটা গুরুত্ব, তাৎপর্য মুমিন মুসলিমের কাছে গোটা বিশ্বের সকল নগরী শহরের তুলনায়। মদিনার নাম ছিল কি? ইয়াসরিব। মদিনার নাম ছিল কি? ইয়াসরিব। অনুর্বর জমি ছিল, ফসল ফলফলাদি কিছু হতো না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের হাদিস, যে অকদিমনাল মদিনাতা ওয়াহিয়া আওবাউ আরদিল্লাহ, মদিনা ছিল আল্লাহর জমিনে সর্বাপেক্ষা মহামারীর স্থান। এখানে মহামারী, জ্বর, বিভিন্ন মানে রোগাক্রান্ত যে সমস্ত বিষয় আছে সেগুলো লেগেই থাকতো এই মদিনায়। আল্লাহর রাসূল যখন সেখানে হিজরত করলেন, এটার নাম ইয়াসরিব থেকে হয়ে গেল মদিনাতুর রাসূল, বলি সুবহানাল্লাহ, রাসূলের শহর মদিনাতুর রাসূল। এরপরে আস্তে আস্তে মানুষ শুধু মদিনা বললেই বুঝে যে এটা রাসূলের শহর, এজন্য এখন আর মদিনাতুর রাসূল বলে না। মদিনা বললেই আমরা কি বুঝি? যে সেখানে আমাদের রাসূল শায়িত আছে। তো এই মদিনা শহরের ব্যাপারে মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্না ইব্রাহিমা হাররামা মক্কা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা নগরীকে সম্মানিত করেছে। ওয়া ইন্নী হাররামতুল মদিনাতা, আর আমি রাসূল এই মদিনাকে সম্মানিত করেছি, বলি সুবহানাল্লাহ। মক্কাকে সম্মানিত করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলিম শরীফের হাদিস। আজকে প্রত্যেকটা হাদিসের সংখ্যা নাম্বার বলবো, যেহেতু একটা ক্রিটিক্যাল বিষয় আলোচনা। মুসলিম শরীফের 2423 নম্বর হাদিস, যে প্রিয় নবীজি বলছেন ইন্না ইব্রাহিম মক্কা, মক্কাটাকে হাররামা মক্কা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানিত করেছেন। ওয়া ইন্নী, আর নিশ্চয়ই আমি রাসূল, হাররামতুল মদিনাতা, মদিনাকে সম্মানিত করেছি, বলি সুবহানাল্লাহ। তাহলে যেই শহরটাকে আমাদের রাসূল সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবী রাসূলদের সর্দার, তিনি যেই শহরটাকে বলেন যে আমি সম্মানিত করেছি, সেটার দাম বেশি না কম? বেশি। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম প্রিয় নবীজি স্বয়ং নিজে বলছেন যে আমি মদিনাটাকে কি করেছি? সম্মানিত করেছি।
এটি এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বরে, এই যে এক নম্বর পয়েন্টের কথা বলেছি, আলোচনা করব যে মদিনা শহরের গুরুত্ব। এই এক নম্বর পয়েন্টের উপরে কতগুলো ফজিলত বর্ণনা করব। এক নম্বরের ফজিলত হচ্ছে প্রিয় নবীজি নিজেই বলছেন যে এটাকে আমি সম্মানিত করেছি। দুই নম্বরে, মদিনা এটা এমন একটি পবিত্র নগরী, মদিনাটা এমন একটা পবিত্র নগরী বা শহর, যেই পবিত্র নগরী শহর থেকে সকল প্রকার অপবিত্র বস্তু, জিনিস, মানুষ সব কিছু এই মদিনাই বের করে দেয়। বলি সুবহানাল্লাহ। মদিনা নিজেই, এই মদিনা শহরটা এটা এমন একটা পবিত্র শহর নগরী যে নিজেই, যেহেতু সে পবিত্র জিনিস, অপবিত্র কোনো মানুষ, অপবিত্র কোনো জিনিস এই মদিনা নিজেই মদিনা থেকে কি করে দেয়? বের করে দেয়। সেটার দলিল কি? বুখারী শরীফের 1883 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1383 নম্বর হাদিস। প্রিয় নবীজি বলেন যে আল মদিনাতু কালকির তানফি খাবাসাহা, মদিনা শহরটা হচ্ছে কালকির, একজন কামারের হাপড়ের ন্যায়, কামারের হাপড়ের ন্যায়। কামারের হাপড় কি করে? লোহা, স্বর্ণ, রৌপ্যের ময়লা দূর করে দেয় না? বলছে মদিনাটা হচ্ছে কালকির, একজন হাপড়ে, কামারের হাপড়ের ন্যায়। খবাসাহা, যেমনিভাবে কামারের হাপড় লোহা, স্বর্ণ, রৌপ্য থেকে ময়লা দূর করে দেয়, মদিনাটাও তার ভিতরের সকল অপবিত্র জিনিসকে দূর করে দেয়। বলি সুবহানাল্লাহ। ওয়ায়ানসাউ তাইয়্যিবুহা, সকল অকল্যাণকে দূর করে দেয়, আর ভিতরগত যত কল্যাণ আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিস্ফুটিত করে দেয়। বলি সুবহানাল্লাহ। মদিনা শহরটা দুটি কাজ করে, তার ভিতরের যত ময়লা আবর্জনা অপবিত্র যত মানুষ আছে সেটাকে বের করে দেয়, আর ভিতরে যত কল্যাণ আছে সেটাকে আরও বহুগুণে কি করে দেয়? পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। বুখারী মুসলিম শরীফের হাদিস। তিন নম্বরে আরেকটি ফজিলত মদিনা শহরের, যে শেষ জামানায় গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, শেষ জামানায় এই মদিনায় কি করবে? ঈমান ফিরে আসবে। বলি সুবহানাল্লাহ। এই মদিনায় ঈমান কি হবে? ফিরে আসবে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইন্নাল ঈমানা, নিশ্চয়ই ঈমানটা লা ইয়ারিজু ইলাল মদিনা, মদিনায় ফিরে আসবে, কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, যেমনিভাবে একটা সাপ তার গর্তে ফিরে যায়। একটা সাপ গর্ত থেকে তার বাসা থেকে বের হওয়ার পর যেথায় যাক না কেন সে তার ওই গৃহে, তার বাসায়, তার ঘরে আবার কি করবে? ফিরে আসবেই আসবে। এই সাপ তার গৃহ ছাড়া অন্য কারো গৃহে বসবাস করতে পারে না। অনেক মানুষেরও অভ্যাস আছে, যে যেখানেই বেড়াতে যাক না কেন আত্মীয় স্বজনের বাসায়, রাত হলে সে তার গন্তব্যে বাসায় আসবি, তার নিজের বাসায় বেডরুমে বিছানায় ছাড়া অন্য কোথাও থাকতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ঠিক এই সাপ অন্য কোনো গৃহে গর্তে সে থাকতে চায় না, নিজের বাস গৃহে ছাড়া। সে কথাই বলা হয়েছে এই হাদিসে, বুখারী শরীফের 1876 নম্বর হাদিস, যে সাপ যেমনিভাবে তার গৃহে ফিরে আসে, ঠিক ইমান মদিনা থেকে যাক আর থাকুক, কিন্তু শেষ জমানায় ঠিকই এই মদিনায় আবার ইমান কি হবে, ফিরে আসবে। শেষ জমানায় এই মদিনায় ইমান থাকবে, সবাই ইমানদার থাকবে। চতুর্থ নম্বরে মদিনা শহরের গুরুত্ব বোঝাচ্ছি। চতুর্থ নম্বরে মদিনায় দাজ্জাল এবং মহামারী প্রবেশ করতে পারবে না। মদিনায় দাজ্জাল, অন্য সব জায়গায় কিন্তু দাজ্জাল প্রবেশ করবে। দাজ্জালের ক্ষমতা, ত্রাস, হুমকি ধুমকি, যত রকমের ফেতনা ফাসাদ আছে সব কিছু সে করবে, কিন্তু মদিনায় করতে পারবে না। কার সম্মানে? রাসূলের সম্মানে। এটা কার শহর? রাসূলের শহর। এ হাদিসটিও বুখারী শরীফের 1879 নম্বর হাদিসে এসেছে। আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা ইয়াদখুলুল মদিনাহ, মদিনায় প্রবেশ করবে না রুবুল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা, ভয়াবহতা, ভীতি, সন্ত্রাস কোনো কিছু প্রবেশ করবে না। লাহা ইয়াউমাইযিন সাবআতু আবওয়াব, যেই দিন এই মদিনায় সাতটা প্রবেশদ্বার থাকবে, সাতটা প্রবেশ পথ থাকবে, যেই সাতটা প্রবেশ বা গেট দিয়ে মদিনায় প্রবেশ করা যাবে, এরকমের সাতটা প্রবেশ পথ থাকবে, যে প্রত্যেকটা প্রবেশ পথে আলা কুল্লি বাবিন মালাকান, দুজন ফেরেশতা নিয়োজিত থাকবে যেন এই দাজ্জাল প্রবেশ করতে না পারে। বলি সুবহানাল্লাহ। মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। প্রত্যেকটা ফটকে প্রবেশদ্বারে গেটে কয়জন করে ফেরেশতা নিয়োজিত থাকবে? দুইজন করে, পারবে না। এই হাদিস থেকে জানলাম দাজ্জাল প্রবেশ করতে পারবে না। পরবর্তী আরেকটি হাদিস 1880 নম্বর হাদিসে, সেখানে বলা হয়েছে দাজ্জাল তো প্রবেশ করতে পারবেই না, তার সাথে কোনো প্রকার মহামারী ও প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা আনকাবিল মাদিনাতি মালাইকা, যে মদিনার প্রবেশ পথসমূহে ফেরেশতা থাকবে। আলা আনকাবিল মাদিনাতি মালাইকা, মদিনার প্রবেশ পথসমূহে ফেরেশতা থাকবে। লা ইয়াদখুলুহা তাউন, যাতে করে কোনো প্রকার মহামারী কি করতে না পারে, প্রবেশ করতে না পারে। ওয়ালা দাজ্জাল, আর দাজ্জালও প্রবেশ করতে না পারে। দাজ্জালের কথাও বলা হয়েছে। তো এই হাদিস থেকেও আমরা জানলাম যে দাজ্জাল, মহামারী কোনো কিছুই কোথায় প্রবেশ করতে পারবে না, মদিনায় প্রবেশ করতে পারবে না। পঞ্চম নম্বরে মদিনা শহরের গুরুত্ব।
মদিনার জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। কি করেছেন? দোয়া করেছেন। যেই শহরের জন্য প্রিয় নবীজি দোয়া করেন সেই শহরের গুরুত্ব বেশি না কম? বেশি। কি দোয়া করেছেন? চমৎকার দোয়া করেছেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়া দুটি দোয়া পাওয়া যায় সহিহ হাদিসে, আরও অসংখ্য দোয়া করেছেন। এই দোয়া দুটি আপনারা শুনলেই বুঝবেন যে এই মদিনা শহরের গুরুত্বটা কত বেশি, প্রিয় নবীজি এই মদিনাটাকে কত ভালোবাসতেন। যদিও মক্কা নগরীতে কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাতৃভূমি, জন্মস্থান, তিনি জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনি স্বয়ং মক্কা থেকেও মদিনাকে কতটা ভালোবাসতেন এই দোয়া দুটি থেকেই বুঝতে পারবেন। বুখারী শরীফের 1885 নম্বর হাদিস সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم اللهم اجعل بالمدينة ضعفي ما جعلت بمكة من البركة اللهم اجعل بالمدينة ضعفي। হে allah, মক্কাতে তুমি যেই বরকত দান করেছো, বিমাক্কাতা মিনাল বারাকা, মক্কাতে যেই বরকত, যেই কল্যাণ, যেই নিয়ামত দান করেছো, মদিনাতে এর দ্বিগুণ বরকত তুমি দান করো। সুবহানাল্লাহ। দেফাই, দেফানি ছিল, এখানে এজাফতের কারণে নুনটা পড়ে যায়। দেফাই দ্বিগুণ, দ্বিগুণ। মক্কার থেকে কল্যাণ কতগুণ বেশি চেয়েছেন প্রিয় নবীজি? কে? প্রিয় নবীজি বলেছেন, allah তুমি তো মক্কাতে বরকত দিয়েছো, কাবা ঘর দিয়েছো, হাজরে আসওয়াদ দিয়েছো, মাকাম ইব্রাহিম দিয়েছো, সাফা মারওয়া দিয়েছো, আরাফা দিয়েছো, মুজদালিফা দিয়েছো, মিনা দিয়েছো, সব কিছু দিয়েছো। আমি তো মদিনায় বসবাস করি, এই মক্কায় যত বরকত দিয়েছো, আমার জন্মস্থান মাতৃভূমি, তাতে আমি অসন্তুষ্ট না, কিন্তু আমার মদিনাতে তুমি এই মক্কায় যা দিয়েছো তার থেকে দ্বিগুণ বরকত, কল্যাণ, নিয়ামত দান করো। বলি সুবহানাল্লাহ। কতটা ভালোবাসতেন প্রিয় নবীজি মদিনাকে। দ্বিতীয় আরেকটি চমৎকার দোয়া, বুখারী শরীফের 1889 নম্বর হাদিস। প্রিয় নবীজি বলেন, লম্বা হাদিস, সেখান থেকে আমি শুধু দোয়াটি কোট করেছি। প্রিয় নবীজি বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাহ কাহুব্বিনা মাক্কাতা ওয়া শাদ্দা। প্রিয় নবীজি বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা, হে allah এই মদিনাকে আমাদের নিকট মক্কার মতো বা তার চেয়েও বেশি প্রিয় করে দাও। মক্কা বা মক্কার থেকেও বেশি, আও আসাদ্দা। হাদিসগুলোর নাম্বার এই জন্য আমি বলেছি, আপনারা শিক্ষিত মানুষ, মোবাইলের অ্যাপসে বুখারী শরীফ পাওয়া যায়, বাসায় কম্পিউটারে পাওয়া যায়, সার্চ দিবেন সবগুলো পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে, প্রিয় নবীজি বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা কাহুব্বিনা মক্কা আও আসাদ্দা। এই আসাদ্দা শব্দর দ্বারা বোঝা যায় আরো বেশি, সাদিদ। অনেক আয়াত আছে না, সাদিদুল ইকাব, allah কঠিন শাস্তি দিবেন। এই আসাদ্দা, সাদ্দা, আশুদ্ধ এটা ব্যবহার হয় অধিক বুঝাতে। যে বলা হয়েছে allah মক্কাকে আমাদের কাছে যেরকমের প্রিয়তা দিয়েছেন, প্রিয় করেছেন, এই মক্কার মতো অথবা আও আসাদ্দা, মক্কার থেকেও বেশি প্রিয় বানিয়ে দেন এই মদিনাটাকে আমাদের কাছে, বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবীজি যেই দোয়া আল্লাহর কাছে করেছেন সেটা কি কবুল হয়েছে কি হয় না? অবশ্যই হয়েছে, হবে। তো পূর্বের হাদিস থেকে জানলাম প্রিয় নবীজি বলেছেন, আল্লাহ মক্কার থেকেও তুমি মদিনায় দ্বিগুণ বরকত দাও। আর আমাদের দৃঢ় বিশ্বাস, একিন, আকীদা যে প্রিয় নবীজি দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা সেটা কবুল করতে দেরি করেন না। যেহেতু এই দোয়া প্রিয় নবীজি করেছেন, আল্লাহ মক্কার থেকে মদিনায় বরকত দ্বিগুণ দাও, তাহলে আমাদেরও বিশ্বাস আল্লাহ তাআলা প্রিয় নবীজির এই দোয়া কবুল করে আল্লাহ তাআলা মক্কার থেকে মদিনায় দ্বিগুণ বরকত দান করেছেন, বলি সুবহানাল্লাহ। কারণ প্রিয় নবীজি স্বয়ং দোয়া করেছেন, আর প্রিয় নবীজির দোয়া তো বিফলে যেতে পারে না। আর দ্বিতীয় দোয়াটা কি করেছেন, যে মক্কাটাকে আমাদের কাছে যতটা প্রিয় করেছো সেরকমের প্রিয় করো অথবা তার থেকে বেশি করো, বলি সুবহানাল্লাহ। এভাবে প্রিয় নবীজি মদিনার জন্য দোয়া করেছেন, মদিনা শহরের জন্য। পাঁচটি পয়েন্ট জানলাম আমরা মদিনা শহরের গুরুত্ব বোঝাতে হয়। সর্বশেষ আরেকটি পয়েন্ট জানবো যে মদিনায় মৃত্যুবরণের যদি কেউ আকাঙ্ক্ষা করে, অনেকে আছেন আল্লাহ মৃত্যুটা দিলে আমাকে আরাফার ময়দানে দিও, মুজদালিফায় দিও, মিনায় দিও, শবে বরাতের দিন দিও, আরাফার দিন দিও, লাইলাতুল কদরের রাতে দিও, রমজান মাসে দিও, সিয়াম অবস্থায় দিও, নামাজ অবস্থায় দিও, এরকম আমরা বলি কি বলি না? এই যে আল্লাহর কাছে মৃত্যু কামনা করি, যে মৃত্যুটা যখন দিবা আল্লাহ রোজা অবস্থায় দিও, পবিত্র অবস্থায় দিও, ইমান অবস্থায় দিও। তো এরকমের যদি কেউ মদিনায় মৃত্যুবরণের আকাঙ্ক্ষা করে যে আল্লাহ মৃত্যুটা যদি দাও মদিনায় দিও, তাহলে তার ফজিলতকে এই হাদিস থেকে আমরা জানবো। তিরমিজি শরীফের 3917 নম্বর হাদিস, 3917 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من استطاع أن يموت بالمدينة فليمت بها فإني أشفع لمن يموت بها। যে ব্যক্তি আকাঙ্ক্ষা করবে, কামনা করবে যে মদিনায় যেন আমার মৃত্যু হয়, তার পক্ষে যদি সম্ভব হয় মদিনাতেই মৃত্যুবরণ করা। আর এভাবে আকাঙ্ক্ষা করার পরে যে ব্যক্তি সত্যি সত্যি মদিনায় মৃত্যুবরণ করবে, প্রিয় নবীজি বলেন ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা, আমি নবী তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। মদিনায় মৃত্যুবরণ যে করবে, আমি রাসূল ফাইন্নি অবশ্যই অবশ্যই আমি তার জন্য কি করব?
সুপারিশ করব। তাহলে মদিনায় মৃত্যুবরণ করলেও লাভ আছে না নাই? আছে। এই যে আমরা 6টি পয়েন্ট জানলাম মদিনা শহরের গুরুত্ব, এটা সংক্ষিপ্ত আকারে জানলাম। মদিনা শহরের গুরুত্ব ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। একটা কথাই বুঝেন, এক কথা, যে রাসূলের প্রেমে ভালোবাসায় আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, যে রাসূলকে আল্লাহ তাআলা এত ভালোবাসতেন যা অন্য কোনো কিছুকে কাউকে ভালোবাসেন নাই, সেই রাসূল স্বয়ং যেই শহরে, যেই নগরীতে, যেই ভূমিতে শায়িত আছেন, সেই নগরী ভূমি শহরের থেকে পৃথিবীর অন্য কোনো মাটি শহর আর পবিত্র হতে পারে না। সহজ কথা, এক কথাই বুঝে নেই। এজন্যই আমরা মদিনায় যাই, রাসূল সেখানে আছেন। কথা বলো ঠিক কিনা? যতই আমাদেরকে বারণ করো, হজের ওয়াজিব ফরজ সুন্নাত কিছুই না, ওমরার ফরজ ওয়াজিব সুন্নাত কিছুই না, আমাদের ইমানদার মুমিন মুসলিম যারা প্রকৃত রাসূলকে ভালোবাসে তাদেরকে কেউই কোনো দলিল আদিল্লা দিয়ে মদিনা যাওয়া থেকে বারণ করতে পারবে না।